Friends, welcome back to my channel Lipimonojvlog-এ তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে যাচ্ছি ওকে, মানে আমার সোনাইকে চোখের ডাক্তার দেখাতে। ওর চোখে একটা নাটকিলা হয়েছিল, তো অনেক দিন ধরেই আছে আর কি নাটকিলাটা। তো ইদানিং খুব প্রবলেম করছে, যার জন্য। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ব্লগটা, কোথায় কোথায় যাই আর কী কী করি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো।
তো চলো বন্ধুরা, দেখতে থাকো। আর আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম, এখন বর্তমানে গল্লিতে আছি। তো তারপর টুকটুকি করে চলে যাব। তো টুকটুকি করে গিয়ে মানে অর্ধেক রাস্তায় নেমে পড়বো, তারপর ও আসবে গাড়ি নিয়ে। তো দেখো ফাইনালি ও চলে আসলো গাড়ি নিয়ে, আর আমরা গাড়িতে উঠে পড়লাম। তো বেশি জায়গা না, একটু জায়গা, এখনই গিয়ে পৌঁছে যাব। আর ও বসে আছে আমার কোলে, আর ও গাড়ি চালাচ্ছে। তো তারপর দেখো গিয়ে পৌঁছে গেলাম, আর ওইদিকে চেম্বারে লোক ছিল। তো ভাবলাম অনেক লেট হয়ে গেছে, কিন্তু যাওয়ার পর একটা পেশেন্ট দেখতে অনেকক্ষণ টাইম লেগেছে আর কি। তো আমরা বসেছিলাম তো প্রায় আধ ঘন্টা, আধ ঘন্টা থেকে বেশি টাইম হয়তো বসেছিলাম। আর বসতে বসতে মানে বিরক্ত লাগছিল। তো ঘর থেকে এত তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম, ভেবেছিলাম লেট হয়ে যাচ্ছে। তো তারপর মাস্ক কিনে নিলাম ওর জন্য একটা। তো মাস্ক নিয়ে আসিনি আর কি, আর চেম্বারের ভিতরে ঢুকলে মাস্ক লাগে আর কি পেশেন্টের। তো যার জন্য একটা মাস্ক কিনে নিলাম, ও নিয়ে আসলো নিচ থেকে কিনে। আর ও তো বসে বসে পিছন দিকে গাড়ির রাস্তা দেখছিল, ওই যে গাড়ি যাচ্ছে আসছে, ও বসে বসে দেখছিল। আর ওর ঘুমও এসে গেছিলো। তো এক জায়গায় বসে আছে এতক্ষণ ধরে চুপ করে, যার জন্য। আর এখন মানে এই টাইমে তো ও ঘরে থাকলে মানে ঘুমিয়ে যায় আর কি, যার জন্য ঘুমও চলে এসেছিলো। তারপর বসতে বসতে আমাদের ডাক এলো, তো ঢুকলাম চেম্বারের ভিতরে। আর উনি মানে ডক্টর মানে চোখ আর কি দেখছিলেন, চেক আপ করছিলেন। তো মানে তেমন একটা বলেননি আর কি। তো অনেক দিন আগে ওর একটা নাটকিলা হয়েছিল, যার জন্য মানে কয়দিন ভালো থাকে, তারপর আবার প্রবলেম শুরু হয়ে যায়। তো যার জন্য একটু দেখিয়ে নিলাম। উনি বললেন মানে ধুলোবালি থেকে আর কি একটু সরিয়ে রাখার জন্য। তো ও তো ঘুম থেকে উঠেই মানে ধুলোবালি নিয়েই ওর ব্যাপার আর কি। তো খেলবে, ব্যাট বল খেলবে, এইসব করবে। তো দেখি পারি কি না ধুলোবালি থেকে সরিয়ে রাখতে, আর চোখের মধ্যে হাত আর কি না দিতে বলেছেন। তো তারপর প্রেসক্রিপশন নিয়ে, তো মেডিসিনটা আজকে নেব না আর কি, মেডিসিনটা কালকে নেব। ও আবার আমাদেরকে ঘরে দিয়ে তারপর চলে যাবে আর কি ডিউটিতে যাওয়ার জন্য। তো তারপর বেরিয়ে পড়লাম।
তো তারপর রাস্তা ক্রস করে নিচ্ছি, কারণ ওই পাশে আর কি গাড়ি সাইড করে রেখে গিয়েছিল পার্কিং করে। তো তারপর গাড়িতে মানে গাড়ি দিয়ে চলে যাব আর কি। তো তারপর একটু বাজারে ঢুকবো, তো সংক্রান্তির কিছু কিছু বাজার আছে, তা নিয়ে নেব আর কি।
দেখি বাবা। তো বন্ধুরা, দেখিয়ে আসলাম ডক্টর, আর বসতে বসতে তো একদম অবস্থাই খারাপ, অনেক টাইম লাগিয়ে দেখেন আর কি উনি। তো এখন চলে যাচ্ছি বাসায়, আর ও ঢুকেছে দোকানে, কি যেন আনবে, ওর জন্য কিছু হবে হয়তো।
হ্যাঁ?
তো চলো বন্ধুরা, এখন বাসায় যাই, বাসায় গিয়ে কথা বলছি।
তো তারপর গাড়ি ঢুকিয়ে আর এখন আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। তো সামনেই বাজার আছে, তো বাজারে ঢুকবো বলে তো গাড়ি ঢুকিয়ে দিয়েছে আর কি। আজকে আর ডিউটি নেই তার জন্য। তো তারপর বাজারে ঢুকে পড়লাম, আর এখন অল্প অল্প মানে জিনিস আর কি নিয়ে নেব। তো আট, ময়দা, সুজি, তেল ওইগুলো আর কি। তো রান্নার বাজার কালকে হবে আর কি। তো আজকে এটুকু নিয়ে নিলাম, আর সন্ধ্যা হয়ে যাচ্ছে যার জন্য। তো রাস্তার দিকে মানে বাজারে ঢুকতেই তারপর ওর মোবাইলে একটা ফোন আসলো আর কি, যার জন্য তো একটু তাড়াতাড়ি চলে গেলাম, মানে একটা ট্রিপে যাবে আর কি, যার জন্য। তো এখন আর লেট না করে বাসায় চলে যাচ্ছি। তো এখন বাজার থেকে বেরিয়ে আর টুকটুকি করে চলে যাচ্ছি বাসায়। তো আমি বলেছিলাম চলো হেঁটে হেঁটে চলে যাই, আর ও ব্যাগটা নিয়ে হাঁটতে পারবে না, যার জন্য টুকটুকি নিয়ে নিল। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এতখানি, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।